আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে হচ্ছে আমার দুইটা মুরগি আমার কুচে ছিল, আর একটা ছিল এখানে, আর একটা ওইখানে আছে। ওই যে মুরগি, ওইটা ওইটা হচ্ছে কি করে, আমার যে টার্কিগুলো আছে ওই টার্কিগুলোর হচ্ছে এই যে দেখেন, টার্কিগুলোর হচ্ছে মাথায় ঠুকুর দেয়, মাথায় একদম জ্বালাফালা করে দিছে, হচ্ছে মাথা থেকে একদম চুল নিয়ে নিছে। তো আজকে হচ্ছে আমার এটার নিচে বাচ্চা ফুটা শুরু হয়েছে। এই যে দেখেন, এটার নিচে যে ডিমগুলো দিচ্ছি, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমার খামারের, এই যে দেখেন কি করে, এই যে এত খারাপ, এত খারাপ আমার এই দেখেন আমার শখের জিনিসগুলা একেবারে শেষ করে দিতেছে। তো আমার এই মুরগিটা হচ্ছে সব থেকে সুন্দর একটা মুরগি আমার খামারের, মাশাআল্লাহ। দেখেন এত কিউট একটা মুরগি। আর সব থেকে বাজে মুরগি হচ্ছে এটা। এটা হচ্ছে কি করে, বাচ্চা ফুটার পর বাচ্চাগুলা মেরে ফেলে ঠুকরায় ঠুকরায়। এই যে দেখেন এখানে রেখা দিচ্ছে, এই যে বাচ্চাটা ফুটার পর হচ্ছে এটা ঠুকরায় ঠুকরায় ডিম থেকে বের করে মারা ফেলছে। আর হচ্ছে আমার এইটার নিচে হচ্ছে বাচ্চা ফুটছে, আর এটা নিচে হচ্ছে ফুটছিল, ডিমগুলো ট্রান্সফার করে দিচ্ছি আর একটা জায়গায়। এখন এখানে আবার নতুন ডিম দিছি। আর এখানে হচ্ছে এই এই যে এই যে মাশাআল্লাহ, এই যে দেখেন বাচ্চা, মাশাআল্লাহ। এখানে হচ্ছে আমার এখানে অনেকগুলা ডিম ছিল, তো ডিম অনেকগুলা, এই জন্য হচ্ছে তা দিতে একটু সমস্যা হচ্ছে। এই যে দেখেন, এই যে বাচ্চা ফুটে বের হয়েছে, এখানে ডিম হচ্ছে অনেক, মাশাআল্লাহ। আশা করি কালকের ভিতরে বাচ্চাগুলো ফুটে বের হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমার গত কিছুদিন আগে অনেকগুলো ডিম আমার নষ্ট হয়েছে, মানে ডিম নষ্ট হয়েছে বলতে বাচ্চা বের হয়েছে, বাচ্চা বের হওয়ার পর হচ্ছে ওই বাচ্চাগুলা গুটি বসন্ত হয়ে সবগুলাই মারা গেছে, একটা বাচ্চা সেখান থেকে টিকাতে পারি নাই। আমার টোটাল খামারে বাচ্চা ফুটছিল হচ্ছে আশি পিসের মতো। আশি পিস বাচ্চায় হচ্ছে গুটি বসন্ত বের হয়ে সবগুলো হচ্ছে মারা গেছে। একটা বাচ্চা সেখান থেকে আছে, অনলি একটা বাচ্চা আছে। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আশা করি যে এইবার যতগুলা বাচ্চা ফুটবে সে বাচ্চাগুলা ইনশাল্লাহ আমার খামারে বাচ্চাগুলো যাতে টিকে, এই জন্য অবশ্যই সবাই দোয়া করবেন। আমার দেশি মুরগির খামারটা বড় করার অনেক ইচ্ছা, আমার অনেক চেষ্টা করতেছি দেশি মুরগির বাচ্চাগুলো বড় করে খামারটা বড় করার জন্য। ইনশাল্লাহ আশা করি যে এইবার কিছু একটা করতে পারবো। আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর আমার খামারের সব থেকে খারাপ এই যে এই মুরগিটা, আর এই হচ্ছে আমার টার্কি, এই যে দুইটা টার্কি। তো এটার হচ্ছে চোখে সমস্যা, এই চোখে দেখতে পারে না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।